দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। এবার বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাংলাদেশিরা নিবন্ধনের সুযোগ পাবেন একটি অ্যাপের মাধ্যমে। নিবন্ধন শুরু হয়েছে উনিশে নভেম্বর থেকে, আর আঠারো ডিসেম্বর পর্যন্ত নিবন্ধনের সুযোগ পাবেন প্রবাসী বাংলাদেশিরা। এবারই প্রথম ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। অ্যাপে নিবন্ধন করলেই ব্যালট পেপার পৌঁছে যাবে প্রবাসী বাংলাদেশিদের হাতে। পোস্টাল ব্যালট প্রাপ্তি ও ভোট প্রদানের জন্য Google Play Store, App Store থেকে postal vote B D mobile app download ও ইনস্টল করতে হবে। ব্যবহারকারী বাংলা, ইংরেজি যে কোনো একটি ভাষা নির্বাচন করে অ্যাপে নিবন্ধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র ও নির্দেশাবলী সম্পর্কে জানতে পারবেন। বিদেশে ব্যালট পেপার পেতে নির্ভুল ঠিকানা দিতে হবে। ব্যালট পৌঁছানোর পর ভোট দেওয়ার পর সেটি রিটার্নিং কর্মকর্তার কাছে পৌঁছাতে পনেরো দিন থেকে সর্বোচ্চ তিরিশ দিন সময় লাগতে পারে। বিদেশে বসে ভোট দিতে অ্যাপে নিবন্ধনের জন্য প্রত্যেক ভোটারেরই লাগবে একটি আন্তর্জাতিক সিম কার্ড। রিটার্নিং কর্মকর্তার খাম হাতে পেলে ভোটার তখন অ্যাপে প্রবেশ করবেন। এরপর নির্দেশিকা দেখে মোবাইল নম্বর নিশ্চিত করবেন। পরবর্তীতে খামের ওপর থাকা কিউআর কোড স্ক্যান করলেই ভোটার তার আসনের সব প্রার্থীর নাম দেখতে পাবেন। পছন্দের প্রতীকে ভোট দেওয়ার পর ব্যালট রিটার্ন খামে ভরে তারপর কাছাকাছি পোস্ট অফিসে পাঠাবেন। আগে থেকেই ডাক মাসুল পে করা থাকবে, সে কারণে এটা চলে আসবে দেশে স্ব স্ব ঠিকানায়। ব্যালট পেপার যে খামে থাকবে সেই খামে থাকবে একটি ঘোষণাপত্র। ব্যালট পেপারে ভোট দেওয়ার পাশাপাশি এই ঘোষণাপত্রে সাইন করতে হবে। ভোটার যে নিজে ভোটটি দিয়েছেন সেটি উনি ঘোষণাপত্রে উল্লেখ করবেন এবং সেটিতে স্বাক্ষর করবেন। শুধু ভোট দিয়ে ঘোষণাপত্রে স্বাক্ষর ছাড়াই ব্যালট পেপার বাংলাদেশে পাঠালে সেক্ষেত্রে ওই ভোটটি বাতিল হিসেবে গণ্য হবে। এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে এরই মধ্যে বাংলাদেশের ডাক বিভাগের সঙ্গে চুক্তি করেছে নির্বাচন কমিশন। আঠারো November postal vote B D app উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার। সেদিনই মোট একশো আটচল্লিশটি দেশে পোস্টাল ভোটিং নিবন্ধনের সময়সূচি ঘোষণা করে ইসি। তেইশ নভেম্বর পর্যন্ত বিদেশে অবস্থানরত সতেরো হাজার নশো জনের বেশি বাংলাদেশি ভোটার অ্যাপে নিবন্ধন করেছেন। নির্বাচন কমিশনের পোস্টাল ভোটিং আপডেট তথ্য অনুযায়ী প্রথম পর্বে পূর্ব এশিয়া, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা ভোটের নিবন্ধন করেছেন। চব্বিশ নভেম্বর থেকে আঠাইশ নভেম্বর উত্তর আমেরিকা, ওশেনিয়া, উনত্রিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর ইউরোপ, চার ডিসেম্বর থেকে আট ডিসেম্বর সৌদি আরব, নয় ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বর দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং চোদ্দ ডিসেম্বর থেকে আঠারো ডিসেম্বর মধ্যপ্রাচ্য, সৌদি আরব ছাড়া অন্যান্য দেশ। এই দেশগুলিতে বসবাস করা প্রবাসী বাংলাদেশিরা ভোটার হওয়ার জন্য নিবন্ধন করতে পারবেন। এছাড়া উনিশ ডিসেম্বর থেকে তেইশ ডিসেম্বর বাদ পড়া প্রবাসীরা নিবন্ধন করতে পারবেন। ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। এই পোস্টাল ভোটের ক্ষেত্রে কোন বিষয়গুলিকে আপনি চ্যালেঞ্জ হিসেবে দেখছেন?